রাতের আঁধারে অলৌকিক শক্তির উত্থান। মাঝরাতে আচমকা বাড়ি ঘরে ইট বৃষ্টি, তাও আবার একদিন নয়, টানা পরপর 3 দিন। শুধু ইট বৃষ্টি নয়, ঘরের দরজা জানালাতেও দেয়া হচ্ছে ধাক্কা। এতে করে আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটছে বলে অভিযোগ বিলোনিয়া ব্রিজ চৌমুহনী সংলগ্ন জেল রোড এলাকার নাগরিকদের।
ইট বৃষ্টি চলছে 3 দিন ধরে। আতঙ্কে বিলোনিয়া ব্রিজ চৌমুহনী সংলগ্ন জেল রোডের এলাকাবাসীরা। ভৌতিক কাণ্ড নাকি অন্য কিছু, এ নিয়ে চলছে গুঞ্জন। রাত 12টার পরে এলাকার কয়েকটি বাড়িতে পড়ছে ইট বৃষ্টি। খবর পেয়ে বিলোনিয়া থানার পুলিশ ছুটে গিয়ে রহস্যের কুলকিনারা পাচ্ছে না। রাতভর ঘুম নেই তাদের। আর এই খবর পেয়ে কয়েকজন সাংবাদিক রাত 12:30 নাগাদ ছুটে যায় ঘটনাস্থলে, কিন্তু তখনও ভয়ে তটস্থ এলাকার মহিলারা। তারা সাক্ষাৎকারে জানায়, শুধু ইট বৃষ্টি না, দরজা জানালাতেও ধাক্কা মারে গভীর রাতে। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। একই সাথে প্রশ্ন উঠতে শুরু করেছে, ইট বৃষ্টির রহস্য কি? সেই পর্দা ফাঁস হবে কি, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? তাই গোটা ঘটনা রহস্য উন্মোচনের জন্য প্রশাসনিক হস্তক্ষেপ চাইছে স্থানীয়রা।
হবে নিমন্ত্রণ খাইছি, রাস্তা আমি গেছি, হবে রাস্তা আমি আইছি আর মরতে পারে।
কয়দিন কয়দিন আজকে?
আজকে 3 দিন চলছে অবরত।
এটা কোন জায়গা? এটা
এটা হচ্ছে জেল রোড, বিচ্ছমণি জেল রোড।
জেল রোড। প্রত্যেক দিন মানে এই 3 দিন ধরে ইট পড়তেছে,
এই 3 দিন আর কোনো সময় কিনো না, এই ফার্স্ট আজকে 3 দিন, এই ফার্স্ট আর কোনো সময় এরকম মিট টিট মারা না।
মানে এই ফার্স্ট এরকম, না কারো সন্দেহ হইতেছে এরকম
সন্দেহ থেকে কেউ তো বুঝতে পারি না, কারণ আমরা তো কি করি আমরা বুঝতে পারি না কি হয়েছে ঘটনাটা।
মানে একদম পুরো মতন রেগুলার মানুষের।
কোনো ইস্যু বা কোনো
না না, কোনো গেলে দুর্ঘটনা, গেলে বর্গ না, গেলে কিছু না। কি লেগে আজকে হোসেন রাত 3 দিন আরম্ভ হয়েছে। আমরা সবে হরাটা দিই, আজকে আমি এনে দৌড় দিছি, দৌড় দিলে এনে উখানাইছি, দিছে তো সবে এনে দৌড়াই মুড়াইছি, কইছি এনে পুরো বন সব হাতি হাতি করেছি ব্যাগে, মানে 100 মতন লোক ধরতে পারিনি।
হ্যাঁ, তারপরে কেউ দেখতে পারে।
Bureau report, search India TNN.